Bear out. Bear out.
সমর্থন করা।
Afternoon. Afternoon.
বিকাল বেলা।
Aspired. Aspired.
আকুলভাবে কামনা করা। আকুলভাবে আকাঙ্ক্ষা করা। উচ্চাভিলাষী হওয়া। উঁচু হইয়া তুঠা।
As much. As much.
যতটা, ঠিক সেই পরিমাণ। যত, যেমন, যেরূপ, যতখানি।
Vizor. Vizor.
শিরাস্ত্রাণের মুখাবরণ, মুখোশ।
Endlessness. Endlessness.
আনন্ত।
Criminations. Criminations.
অভিযোগ।
Combing. Combing.
চিরুনি দ্বারা আচরণ।
Confess. Confess.
অপরাধ বা পাপ স্বীকার করা।
Concerti. Concerti.
গান বিষয়ক রচনা। চলুন অনুশীলন করা যাক।
Bear out. Bear out.
সমর্থন করা।
Afternoon. Afternoon.
বিকাল বেলা।
Aspired. Aspired.
আকুলভাবে কামনা করা। আকুলভাবে আকাঙ্ক্ষা করা। উচ্চাভিলাষী হওয়া। উঁচু হইয়া তুঠা।
As much. As much.
যতটা, ঠিক সেই পরিমাণ। যত, যেমন, যেরূপ, যতখানি।
Vizor. Vizor.
শিরাস্ত্রাণের মুখাবরণ, মুখোশ।
Endlessness. Endlessness.
আনন্ত।
Criminations. Criminations.
অভিযোগ।
Combing. Combing.
চিরুনি দ্বারা আচরণ।
Confess. Confess.
অপরাধ বা পাপ স্বীকার করা।
Concerti.
Concerti.
গান বিষয়ক রচনা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।